আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের খুব সহজেই কোনো ঝামেলা ছাড়াই মাত্র 3টি ইনগ্রিডিয়েন্টস দিয়েই 1 মিনিটে টক দই তৈরি করে দেখাবো। দেখতেই পারছেন একদম পারফেক্ট টক দই। আমার এই টক দইয়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে মূল রেসিপিতে। টক দই তৈরি করার জন্য আমি এখানে মাত্র 3টা উপকরণ নিয়েছি। 1 কাপের মতন গুঁড়া দুধ, হালকা কুসুম গরম পানি ও হোয়াইট ভিনেগার। এ ধরনের হোয়াইট ভিনেগার বাজারের যে কোনো মুদি দোকানে কিনতে পাওয়া যায়। এ পর্যায়ে আমি 1 কাপ গুঁড়া দুধের ভিতর 4 থেকে 5 টেবিল চামচের মতন হালকা কুসুম গরম পানি অ্যাড করব। এখন দুধের সাথে পানিটাকে ভালো করে মিক্সড করে নিব। দেখুন বেটারের ঘনত্বটা ঠিক এমন হবে। এ পর্যায়ে আমি 3 টেবিল চামচের মতন ভিনেগার অ্যাড করব। এখন বেটারটাকে আরও ভালো করে মিক্স করে নিব। তো দর্শক দেখুন কয়েক সেকেন্ডের ভিতর তৈরি হয়ে গেল টক দই। আপনারা আপনাদের ইচ্ছা মতন টক দইয়েরটা তৈরি করতে পারেন। যদি একটু পাতলা তৈরি করতে চান তাহলে আরও একটু পানি দিয়ে এটাকে মিক্স করে নেবেন। এটা যতই সময় যাবে ততই জমতে থাকবে। আমি এটাকে একটা বাটিতে রেখে 10 মিনিট ফ্রিজের নর্মালে রেখে দিব। 10 মিনিট পর ফ্রিজ থেকে টক দইটা নামিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন চিজ ক্রিমের মতন কতটা শক্ত হয়ে গেছে। আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা শক্ত হয়েছে এবং পারফেক্ট হয়েছে। আমার রেসিপিটি আপনাদের যদি উপকারে আসে অবশ্যই লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর কোনো মতামত বা প্রশ্ন থাকলে আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।